এবার দেখো, আমি তো জানি না যে তোমরা কোন কোন টপিকের উপরে ভিডিও বানাচ্ছ, বাট এটা জানি যারা ফোকাসড, যারা এই ইউটিউব বা সোশ্যাল মিডিয়াটাকে নিজেদের কেরিয়ার হিসেবে গড়তে চাইছো, তারা কিন্তু শুরুর থেকে লেগে পড়েছো, বাট তোমাদের ভিউস আসছে না, তোমাদের কমেন্টস ফাঁকা থাকছে এবং ওয়াচ টাইম গেইন হচ্ছে না, টাকা আসছে না। আসবে কিভাবে? না আসার কারণটা যদি তোমরা নিজেরা খোঁজো। আমাদের অনেকে মনে হয় যে ভিডিও শ্যুট করলাম, সেটাকে এডিট করলাম, অডিও ঠিক করলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু না ভাই, এতটা সোজা নয় জিনিসটা। এর জন্য চাই সঠিক ফোকাস, সঠিক মাইন্ডসেট এবং টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কি? অনেক ইউটিউবাররা বলে থাকে যে এই টাইমে ছাড়বে, ওই টাইমে ছাড়বে, বাট এই যে সঠিক নিয়মটা আছে যে সপ্তাহে কোন দিন কি ছাড়বো, কি কি ভিডিও বানাবো, কার উপর ভিডিও বানাবো, এর সম্বন্ধে কিন্তু কেউ বলে না ঠিক করে। আমরা আজকে আমার এই চ্যানেলে এই সম্বন্ধে তোমাদের বলবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, যদি চ্যানেল নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি তোমাদের জন্য এমন ভিডিও আনতে থাকি। আচ্ছা, মেন কথায় আসি যে টাইম ম্যানেজমেন্ট কি হবে। ধরো তুমি একটা কুকিং ভিডিও বানিয়েছো, ধরো তুমি একটা এডুকেশন ভিডিও বানিয়েছো, ধরো তুমি একটা টেকনিক্যাল চ্যানেল বানিয়েছো, সেখানে তুমি টেকনিক্যাল ভিডিও দাও, লাইক আমার মতন ইউটিউব সম্বন্ধে, ইনস্টাগ্রাম সম্বন্ধে, ফেসবুক সম্বন্ধে বা অন্য কোনো অ্যাপ সম্বন্ধে বানালে। এবারে সপ্তাহে এমন একটা ডেট সিলেক্ট করে নাও। যদি আমার সিলেকশনে বলি, আমি একটু পরে বলছি আমার সিলেকশনটা, বাট আমি তোমাকে বলে রাখছি সপ্তাহে দুটো দিন সিলেক্ট করো। করলে এবারে মেন দুটো দিন, মেন এই দুটো দিনতেই তুমি একটা দুটো লং ভিডিও ছাড়বে বলো। এছাড়াও কি করবে, দুটো শর্ট ভিডিও ওইটার জন্য, দুটো শর্ট ভিডিও এটার জন্য, সপ্তাহে 6টা ভিডিও হয়ে গেল। এবারে কথা হচ্ছে 6টা ভিডিও কেন আমি বলছি। অনেক ইউটিউবাররা বা ক্রিয়েটাররা বলেছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে তুমি শুনে থাকবে যে ভাই বেশি কন্টেন্ট ছাড়তে হবে না, কোয়ালিটি কন্টেন্ট ছাড়ো, ভালো ছাড়ো, ভালোভাবে কথা বলো, ব্যাস এটুকুনি। বাট আমি তোমাকে বলছি এইগুলো কিন্তু এনাফ নয় আজকের দিনে। আমি এদের কথা ফলো করে অনেক পোস্টেছি, অনেকবার ট্রাই করেছি, বাট আমি সেই নিড ফর জিরো তো জিরোই আছি। আজকে আমি বলতে চলেছি আমার স্ট্র্যাটেজি তোমাদের কাছে, যে আমি কি জিনিস ফলো করছি কিছুদিন ধরে। আচ্ছা, যদি বলা হয় কি ফলো করছি, আমি দুটো দিন পিক করেছি, মন্ডে পিক করেছি আর ফ্রাইডে পিক করেছি। তোমরা কি করতে পারো, মন্ডে ফ্রি করতে পারো, মন্ডে পিক করতে পারো, আর একটা করতে পারো কি টিউসডে মানে বৃহস্পতিবার।
সরি টিউসডে না, থার্সডে, বৃহস্পতিবার পিক করতে পারো। এতে কি হবে, দুটো লং ভিডিও একটা মন্ডে দাও সোমবার, আর একটা বৃহস্পতিবার দিলে। এবার এর সম্বন্ধেই দুটো শর্টস বানাও। ধরো তুমি সোমবারে ভিডিও সম্বন্ধে দুটো শর্টস বানালে, সেই দুটো শর্টস কি, সোমবার দিন লং ছাড়লে আর তুমি মঙ্গলবার আর বুধবার ছাড়লে হচ্ছে দুটো শর্ট। আমি হয়তো একটু ভুল বললাম, সোমবার দিন লং, মঙ্গলবার বুধবার শর্টস দিলে। ঠিক সেম অ্যাজ বৃহস্পতিবার একটা লং, শুক্রবার শনিবার দুটো শর্টস হলো। রোববার দিন কি ফাঁকা রাখো। উইকেন্ডে কেউ ভিডিও দেখে না তেমন একটা, কেন উইকেন্ডে মানুষজন কাজ বাজ করে আসে, সেই দিনটা মানুষ ফ্রি থাকে। এবার অনেকে আসে সেই দিনটা বেশি ইউটিউব বা ফেসবুক ইনস্টাগ্রাম দেখে, বাট অনেকে যারা অফিস যাত্রী আছে তারা ওই একটা দিনই কিন্তু পায় রিল্যাক্সমেন্টের জন্য। আমার মনে হয় সেই রোববার দিনটা তুমি ফাঁকা রাখো, সেই রোববার দিন তুমি নিজেকে ফ্রি রাখো, নিজেকে একটু এনজয় করার জন্য ফ্রি রাখো। হলো। এবারে কথা হচ্ছে যে তুমি কখন ছাড়বে। গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে তোমাদের টেক চ্যানেল হয় the best time for uploading video বা কুকিং ভিডিও বা টেকনিক্যাল ভিডিও বা YouTube related video on YouTube, Facebook, Instagram যদি বলে থাকো, দেখবে আসবে তোমার কাছে একটা চার্ট বা একটা লেখা। সে লেখা থেকে তোমার টাইম ম্যানেজমেন্ট বলে দেবে, তুমি এই সময়ের মধ্যে এই সময় ছাড়ো ভালো পাবে। সত্যি কথা বলছি, যদি সেই সময়টা পিক করো বিশাল বড় ভুল করবে। এখানেই পয়েন্ট, সেই সময়টা পিক করবে না। ধরো তোমাকে বলেছে যে 6টা থেকে 9টার মধ্যে ভিডিও ছাড়তে হবে, তুমি কি কি 6টার সময় ছাড়লে ভুল টাইম। তুমি ছাড়ো 5:30টায়, আধা ঘন্টা আগে ছেড়ে দাও। কি হবে, যখন লোকে 6টার সময় ছাড়বে আর তুমি যখন 5:30 ছাড়বে, তোমার যে ভিডিওটা আছে এআই প্রসেস করবে যে ভিডিওতে কি আছে, Description কি আছে, টাইটেল কি আছে, থাম্বনেল কি আছে, হলো। সেটাকে প্রসেসিং করবে করবে করবে, ভালো করে দেখে নিল, এবার লোকজন কাছে যাবে। কিন্তু যে 6টার সময় ছাড়ছে, যে 6টার সময় আপলোড করলো, সে কিন্তু অতটা টাইম পেলো না এআই কাছে যে সে তার ভিডিওটাকে ঠিক করে অ্যানালাইজ করবে। এতে কি হবে, ইউটিউব কিন্তু তোমার ভিডিওকে অ্যাট এ টাইম একটা ভিউজ দিয়ে কিন্তু নামিয়ে দেবে, পুরো ডিক্রিজ। সুতরাং আমি বলছি ওই ভুল করতে যেও না। তাহলে কি করবে, যখন টাইমিং বলেছে সেই টাইমিং থেকে আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে ছেড়ে দাও। ক্লিয়ার? শর্টসের জন্য বেস্ট টাইমিং বলতে গেলে তিনটে টাইমিং বলছি, তিনটে টাইমিং। এক হচ্ছে সকালবেলা 8টার সময় ছাড়ো, পেতে পারো নাও পেতে পারো। তোমার যদি মনে হচ্ছে 8টা ছাড়বে না 10টা ছাড়ো, ঠিক আছে। আর এটাকে ইভিনিং টাইমে, ইভিনিং না আফটারনুন টাইমে 1টা থেকে 3টে ছাড়ো, ওই সময় কিন্তু অফিস টাইমের অফিস যাত্রী তারা কিন্তু একটা ফ্রি সময় পায়, সেখানে একটা ব্রেক পায় বা লাঞ্চ টাইম পায়। আরেকটা ছাড়তে পারবে 6টা থেকে 7টা, 7টা থেকে 9টা। ছাড়ো ছাড়ো বলছি, শর্টস গ্রোথ হবেই। আর একটা টাইমিং আছে, অনেকে বলে থাকে যে রাত 12টা ছাড়বে, সকালবেলা পুরো থাকবে, সকালবেলা ভিউজ পাবে। প্লিজ করো না, এটাও আমি করে দেখেছি, পস্তেছি, প্লিজ করো না। তো কি কি বললাম একটু নোটস করে নেবে, নোট করে লিখে নেবে, তাহলে তোমার কি একটা ম্যাপ মাইন্ড হয়, একটা মাইন্ড ম্যাপ তৈরি হবে যে আমি এই পথে চলবো, আমি এর থেকে বেরোবো না। ফাইন। আচ্ছা, তোমার যদি কোনো রকম সমস্যা থাকে বা চ্যানেল যদি মনে হয় একটুখানি ক্লিন আছে কিনা জানতে হয়, তাহলে তুমি আমাকে ডিএম করতে পারো। কোথায় করতে পারো? জিমেলে করতে পারো। আমার চ্যানেলে বায়োতে আছে, চ্যানেলে বায়োতে, আমি বলিনি যে আমার ভিডিও বায়োতে। অনেকে ভিডিও বায়োতে এসে জিজ্ঞেস করছে ভিডিও বায়োতে তো নেই, জিজ্ঞেস করবে না, চ্যানেলে বায়োতে আছে। Sudipta studio 2025, sorry Sudipta studio YT25@gmail.com, একটু মিস্টেক হয়ে যাচ্ছে, মাফ করো। আচ্ছা, যাবে ওখানে তুমি জিমেলে লিখতে পারো, টেক্সট করে যাও, বা তুমি কিছু সমস্যা গেলে ড্রাইভে পাঠাতে পারো, পাঠাও। আমি তোমার চ্যানেলকে রিভিউ করার চেষ্টা করব, যদি কোনো সমস্যা থাকে আমি তোমাকে বলবো। এবং তোমার যদি মনে হয় যে তুমি থাম্বনেল বানাতে পারছো না, তাহলে আমি আছি তো, তুমি আমাকে বলবে, তোমার একটা ছবি দেবে, আমি বানিয়ে দেবো। কিন্তু তার জন্য কি কিছু টাকা আমি তোমার কাছ থেকে নেবো, একটা নমিনাল টাকা নেবো, খুব বেশি টাকা নেবো না। বাট তোমার যদি মনে হয় তুমি একবারে মন প্রাণ দিয়ে ইউটিউবকে সময় দেবে, তাহলে অবশ্যই দাও। আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমাকে গাইড করার জন্য বসে আছি। আমি কিন্তু 1:1 অনুপাত চলছি, মানে তোমার সাথে আমি রিলেট করছি, মানে তো তুমি আর আমি মাঝখানে কিন্তু কেউ নেই, ঠিক আছে? ভিডিও বানাতে গেলে কিন্তু এই জিনিসটা অবশ্যই গুরুত্ব দিয়ে বানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের দিন তোমাদের সাথে আবার কোনো নতুন টপিক নিয়ে। আর কাজ করতে থাকো, ফোকাস থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের দিন। কেমন হয়েছে বর্দা?